স্টার্ট।
প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ ট্যুরের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। পার্বত্য এলাকায় ঘুরতে আসলে এলাকার যেই সৌন্দর্য, এটা দেখতে হলে সেনাবাহিনীর আওতাধীন অরণ্য পার্কে আসতে হবে আপনাদেরকে। চলে আসি তাহলে আজ অরণ্য পার্কে কি কি রয়েছে এই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো বাংলাদেশ ট্যুরের মাধ্যমে।
এ হলো আমাদের স্টার্ট পয়েন্ট। আজকে যে পার্কে ঢুকবো আরণ্যক পার্ক, এটার উপর দিয়ে 100 মিটারের একটি ব্রিজ তৈরি হয়েছে যা সম্পূর্ণ আর্মি দ্বারা নিয়ন্ত্রিত। চলে আসুন আমরা তাহলে উপভোগ করি আজকের এই অরণ্য পার্কের বিনোদন। 100 মিটার প্রশস্ত এই পার্কের এই ব্রিজটি দেখতে পাচ্ছেন, কত সুন্দর করে সাজিয়েছে ব্রিজটি। দর্শনার্থীর কোনো অভাব নেই। এখানে রাস্তার পাশে কত সুন্দর করে ছাতি দিয়ে সুন্দর একটি রোড তৈরি করেছে, দেখতে পাচ্ছেন। আসুন তাহলে এই রোডটি দিয়ে সামনে কি আছে চলুন দেখি। নৌকায় কিভাবে রিসোর্ট তৈরি করেছে এবং সুন্দর ক্যান্টিনের মতো রয়েছে, এখানে পার্টি সেন্টারও রয়েছে। আমরা প্রবেশ মুখে দেখব যে কত সুন্দর একটি দোলনা এবং পাহাড়ি বাঁশ দ্বারা লাইটিং করা হয়েছে। দেখতে অনেক সুন্দর জায়গাটি, মনোমুগ্ধকর, এবং পাহাড়ের বাঁশের কত সুন্দর একটি লাইটিং। ভিতরে বসার জন্য অনেক সুন্দর প্লেস রয়েছে, ক্যান্টিন।
এটা।
এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর বসার জন্য জায়গা রয়েছে, পাশে ফিশিং বোট। এই জায়গাটি আরও সুন্দর দেখতে পাচ্ছেন, মানুষের তৈরি করা কৃত্রিম ঝর্ণা। এই ঝর্ণাটি লাইটিংটা দেখুন এবং ঝর্ণার ফুলগুলো দেখুন, কত সুন্দর ঝর্ণা। এখানে রয়েছে ফিশিং করার জন্য স্থান এবং বোটিং করার জন্য বোট। কত ধরনের বোট রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সামনে বিভিন্ন ধরনের নৌকা রয়েছে যাতে মানুষ ঘুরে বেড়ায় চারদিকে। যে এত সুন্দর একটি স্থানে রয়েছে সুইমিং পুল, যা অনেক সুন্দর। সামনে দেখতে পাচ্ছেন আপনি সুইমিং পুলের জায়গা, মানুষ কাপ্তাই নদে গোসল করে সুইমিং পুলে ফ্রেশ হওয়ার জন্য যেতে পারবে। এখানে বিভিন্ন ধরনের নৌকায় যাত্রী ওঠানামার সময় এবং মূল্য রয়েছে।
নৌকায় রয়েছে।
ক্যান্টিন। যাত্রী যাওয়ার জন্য অবশ্যই 200 টাকা একটি নৌকার ভাড়া। দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার। সামনে রয়েছে একটি মৎস্যকন্যার স্তম্ভ, হ্যাপি আইল্যান্ড। এখানে যেতে হলে ঘুরতে হবে আরও কিছুক্ষণ নৌকার জন্য। কেমন লাগলো আপনাদের আজকের পর্বটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বাংলাদেশ ট্যুর পর্যটনের দিক থেকে আপনাদের সবাইকে নিয়ে এলো একটি অনন্য এবং সুখময় দিন দেওয়ার জন্য। বাংলাদেশ ট্যুরের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ। দেখা।